হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধার উপহার। তো আজকের ভিডিওটি অবশ্যই সবাই দেখবেন। তার আগে বলতে চাই, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আপনারা সকলেই অবগত আছেন যে আমরা অনেকদিন যাবতই বীর মুক্তিযোদ্ধাদের জন্য কাজ করে আসছি। তাদের বিভিন্ন সমস্যা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তারই প্রেক্ষিতে আমাদের কাছে একজন বীর মুক্তিযোদ্ধা শুভাকাঙ্ক্ষী, তিনি তার এই বইটি আমাদেরকে সেন্ড করেছেন। তো আজকের ভিডিওতে আমরা এই উপহারটি সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে বইটি, সুন্দর বইটি, এর এক পাশে লেখা আছে একজন নিপীড়িত মুক্তিযোদ্ধার জীবন কাহিনী। তো বইটি লিখেছেন সৈয়দ তোফাজ্জল হোসেন চিশতী। তিনি কুমিল্লা জেলায় বসবাস করেন। কুমিল্লা জেলা কমান্ডারের সাবেক কার্যকারী সদস্য ও জেলা কমান্ডের ডেপুটি কমান্ডার ছিলেন তিনি। তো তিনি আমাদের কাছে এই বইটি প্রেরণ করেছেন। তো এই বইটি উনি সুন্দরভাবে ওনার জীবন কাহিনীগুলো উনি তুলে ধরেছেন। তো বইটি পেয়ে আমি খুবই ভালো লাগছে আমার কাছে যে হ্যাঁ, এটা মুক্তিযুদ্ধ বিষয়ক তথ্য। তো তিনি সেখানে তুলে ধরেছেন তার এই যে জীবন কাহিনীগুলো। তো তার সেখানে তিনি বিভিন্ন বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছেন, বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট তিনি সেখানে বলেছেন এবং মুক্তিযোদ্ধার যে কাহিনীগুলো, আত্মকাহিনীগুলো সেখানে নিয়েছেন। তো একটা জিনিস ভালো লেগেছে, বইয়ের পিছনেই দেখা যায় শুরুর দিকেই, প্রথম দিকেই আমাদের জাতীয় সঙ্গীত এবং কাজী নজরুল ইসলামের যে একটি যুগোপযোগী গান, যেটা চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, তো এটি দিয়ে শুরু করেছে, যেটি প্রেরণা জুগিয়েছে আমাদেরকে স্বাধীন যুদ্ধে অংশগ্রহণের ক্ষেত্রেও। তো ৭১-এ যুদ্ধের ক্ষেত্রে যে সকল নেতাগুলো ছিলেন, চার নেতা, জাতীয় চার নেতার কথা তার বইটিতে তিনি উল্লেখ করেছেন, যেমন সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, M A Mansur Ali, H M Kamruzzaman, তো তাদের কথাও তিনি বলেছেন। তো এই যে তোফাজ্জল হোসেন চিশতী, উনি বীর মুক্তিযোদ্ধা, উনি এই বইটি সেন্ড করেছেন। বইটি খুবই ভালো লেগেছে, উপহার হিসেবে আমি পেয়েছি একান্তভাবে। আমি এখনো এটা সম্পূর্ণ পড়ার সুযোগ পাইনি, আমি অবশ্যই এটি সম্পূর্ণভাবে পড়ে আপনাদের মাঝে জানাবো এ বিষয়ে। তো বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের বিভিন্ন তথ্য আমরা আপনাদের মাঝে তুলে ধরি। বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বর্তমানে যে বৃদ্ধি করার প্রসঙ্গটি চলছে, তো সেখানে বলা হয়েছে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির এখনো সম্ভাবনা নেই। তারপর আমরা আশাবাদী সরকার বিভিন্ন দিক বিবেচনা করে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির দিকগুলো দেখবেন। সবাই অবশ্যই ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।